হ্যালো বন্ধুরা, wellcome to my channel শুখ সারি।
ও বা তাকাও।
কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি সকাল 10:30টাতে। আমরা তারপর ওরা চলে গিয়েছিলো, ওরা বেশিক্ষণ আর ছিল না, ওরা তারা বাবার সাথে চলে এসেছিলো। আমরা কিছুক্ষণ একটু আড্ডা মারছিলাম।
ও ছোট মামা তাকাও, এ বুকাই তাকাও,
কিছুটা তোমাদের সাথে খুব একটা করছিলাম ওকে অনেকদিন পর দেখলাম, কারণ অন্নপ্রাশনের লাস্টে দেখেছিলাম, তারপর আর দেখা হয়নি। তারপর আমাদেরকে দেখলাম তারপর যাচ্ছি।
পুচকু। এই আমি তার জন্য যাচ্ছিলাম, দিয়ে দেবো যে আমাদের ট্রেন ঢুকলো, তারপর ট্রেনে গিয়ে বসলাম।
তারপর আমরা কিছুক্ষণ আড্ডা মারতে মারতে ট্রেনটা চলে এলো। তারপর ট্রেনটা আসার পর কত এসেছিলো ট্রেন।
ওইটা শর্ট যেটা করলি। বাবা আমি ভুলে গেছিলাম, ও ঠিক মনে পড়ে গেছে।
তারপর ট্রেনে উঠে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের রাতে খাওয়া ছিল আলু পরোটা, রুটি, আলুর তরকারি আর হচ্ছে গাজরের হালুয়া।
আবার একটু হাই করে দাও।
তারপর খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম, যেহেতু রাতে তারপর আর ভিডিও টানিনি।
আমরা এখন খাওয়া দাওয়া করছি।
পরের দিন সকালে একটু ব্রাশ করতে গেছিলাম, ব্রাশ করতে গিয়ে দেখি একটু বাইরের দৃশ্যটা খুব ভালো লাগছে, তাই একটু শর্টে করে ফেলেছিলাম। তো তোমাদেরকে ছোট্ট ভিডিও আর কি শেয়ার করেছি। সকালে টিফিন আমাদের ছিল কলা, ডিম সিদ্ধ আর হচ্ছে পাউরুটি।
এই তাকা,
তো আমরা ব্রেকফাস্ট করতে করতে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম।
ওই ডান দিকের দৃশ্যটা, ডান দিকেরটা হেবি সুন্দর লাগছে, ডান দিকে।
আর তবে বলতে গেলে আমরা খুবই বোর হয়েছি, জানো না, এই দুদিন ট্রেনে এতটা বোর হয়েছি, মানে থাকাই যায় না।
এনে হাত দিয়ে তুমি ধর, আমাকে একটু দেখা, তোদের সবাইকে দেখাবো, তোরা আমাকে দেখাবি না। তাকা।
দুদিন বলা চলে না, আড়াই দিনই বলা চলে।
এই
তো যাই হোক, এই গল্প করতে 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 আমাদের বেনারস ঢুকে পড়েছি, কারণ বেনারস গঙ্গা, বেনারসের গঙ্গা তোমরা দেখে নাও।
আমি এই ডিম তো হাফ বয়েল।
প্রচুর গরম।
গেটের ধারে গেলে ভালো হতো না, পয়সা ফেলা হতো গঙ্গা।
আর এখানে বেনারসের গঙ্গাটা সত্যি খুব ভালো লাগছিলো দেখতে, কারণ এখানে একটু টাকা ফেলার ব্যাপার আছে।
এইখানে যাও, এইখানে যাও, এইখানে যাও।
তোমরা যেতে যেতে তাড়াতাড়ি দৌড়াও, দৌড়াও।
তো আমরা বলছিলাম তাড়াতাড়ি যাও, তা না হলে চলে যাবে, কারণ রিজার্ভ করতে যাচ্ছিলাম তো সেই কারণে।
টাকাটা আগে বার করে না, বার করে যাও।
তো এখানে হচ্ছে যেখানে তোমার
ছেড়ে দাও, ছেড়ে দাও, এত যখন কষ্ট তাহলে ছেড়ে দাও।
এ ব্রিজ প্রায় ইয়ে হতে গেল,
মানে আর সন্ধ্যা আরতি হয়, সেই জায়গাটা তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করেছি। জানি না কতটা পেরেছি, তবে ইচ্ছা আছে একটু বেনারসে আসবো, বেনারসে এসে ঘুরে যাব।
আর পাঁচ টাকা নিয়ে দিয়ে দাও, পাউকে পরে দিয়ে দিও।
এ শেষ হতে গেল তো।
তো দেখা যাক এখন কবে হয়। তো দেখো একটু কাছে এলে তোমাদের আমি জুম করে দেখানোর চেষ্টা করছি।
আর আর লাভ নেই, আর লাভ নেই গো।
দেখো নীল আর লাল মাঝখানে দিয়ে ওটা শেড টাইপের দেওয়া।
এই যে এখানে, এখানে আরতি হয়,
ওইখানে দেখো আর সন্ধ্যা আরতি হয়, নৌকাগুলো আছে তার সামনেই।
হ্যাঁ মনে হচ্ছে এটাই।
এখানেই আরতি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কিছুটা দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আর সাইডে দেখো প্রচুর জায়গা আছে, খুব সুন্দর মন্দিরটা হালকা হালকা দেখা যাচ্ছে এই যে।
বেনারস একবার আসতে হবে, একটু ঘুরে যেতে হবে।
তারপর আমরা কিছুটা বেনারস গঙ্গায় একটু ভিডিও করতে তোমাদের সাথে গল্প করতে করতে দুপুরে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছিলো।
আর একটু জোরে বল, কি বলছিলিস?
তারপর লাঞ্চে বাবা দা খেয়েছিল বিরিয়ানি আর আমরা খেয়েছিলাম রুটি, তিনজনে রুটি আর পনির বাটা মশলা ছিল, স্যালাড ছিল, খুব সুন্দর ছিল খাবারটা, খুবই ভালো লেগেছিলো।
বাবাইদা বিরিয়ানি, আমাদের রুটি, আমাদের এখন খাবার এলো। দেখো দেখ, ওইদিকে তাকা, এদিকে তাকা।
তারপর খেতে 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 একটু দুপুরে একটু রেস্ট নিয়ে তোমাদেরকে রেস্টের ভিডিওটা দেখাইনি, কারণ তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম সূর্যোদয় ভিডিওটা খুব ভালো লাগছে, তাই তোমাদের একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওই আলু বিস্কুটটা বার করো আমাদের।
কেমন লাগলো সকালটা, কেমন কমেন্ট করে জানিও। তারপর আমাদের আসার সময় খুবই ভোগাচ্ছিল জম্মুতে। দেখো স্টেশনে ঢোকার আগে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
কিন্তু সমস্যা পড়ে যাচ্ছে আমার কোনো।
তারপর আর এদিকে পুচকু দেখো আমাদের সাথে সমানেই তাল মিলিয়ে যাচ্ছিলো, মানে খুব এনার্জি আছে ওর, খুব
ভয় দাও, ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো। ও ক্রিম ট্রিম মেখেছে।
আমরা এখন চলছি কাশ্মীর, খুব শিগগিরই আমরা আপনাদের দেখাবো।
ভালো এটুকু বয়সে। তারপর আমরা হচ্ছে রেডি ছিলাম জম্মুতে নামার জন্য,
শিলংয়ে গিয়ে সেই ইয়ে দাদাভাই সে ভিডিও করে দিয়েছিল না, ভিডিওগুলো ভাইরাল
হ্যাঁ,
কারণ আসার সময় প্রচুর লেট ছিল।
হয়েছিল না?
এখানে ওখানে যেখানে সেখানে দাঁড় করিয়ে দিচ্ছিলো, খুবই বড় হচ্ছিলাম।
দাদাভাই বলার স্টাইলেই হেভি।
তারপর অ্যাটলিস্ট আমরা জম্মুতে নেমে গেলাম স্টেশনে। নেমে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমিও করছিলাম আর অনিন্দিতাও ও করছিল, ওর একটা চ্যানেল আছে তাই ও ভিডিও করে। তারপরে একটু ফটো টটো তুলেছিলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম, কারণ এক তো লাগেজ ছিল না, বিশেষ করে খাবারের লাগেজ প্রচুর পরিমাণে ছিল সেই কারণে। আর সিঁড়িতে উঠতে গিয়ে তো একদম দম বেরিয়ে যাচ্ছিলো, তাই আসলে আমাদের তো বেশি হাঁটাটাও
ওখান থেকে আবার শুয়ে দিয়ে নামতে হবে।
তারপর আমরা নেমে নিচে নেমে এলাম।
তুই তো বাবা ধরিস।
নিচে নেমে আর কুলি ছিল, কুলি কিছুটা আর কি নিয়েছে, আর বাদ বাকি হাত ব্যাগ লেগেছে সেগুলো আমরা নিয়েছি আর কি, পুরোটা দিইনি।
তুই সে ওষুধ খেয়েছিস? ওষুধ খেয়েছিস?
তারপর আমরা নিচে চলে এলাম। বাইরে এসে দেখলাম দৃশ্যটা ভালোই লাগছিলো, যদিও এখানে পাহাড়টা অতটা ভালো দেখা যাবে না, আর বাইরে বিভৎস গরম ছিল। তারপর তো আমরা চলে এলাম হোটেলে। হোটেলের ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে আমরা গেছিলাম জয় মহাকাল মন্দিরে।
বেশি ইয়ে করো,
তারপর আমরা মহাকালী মন্দিরে এলাম।
আমি ঝ্যাট করে পকেটের মধ্যে ঢুকিয়ে দেবো।
এখানে এসে দেখলাম প্রচুর হনুমান ছিল।
হ্যাঁ,
অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করেছি, কারণ এখানে হনুমানগুলো ফোন টোন নিয়ে চলে যাচ্ছিলো এরকম আর কি শুনছিলাম, সেই কারণে। আর মন্দিরের ভেতরে কোনো ফোন অ্যালাউ ছিল না, সেই কারণে তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তবে মন্দিরটা এসে সত্যি খুব ভালো লাগছিলো। আর বাইরের তো দৃশ্যটা তোমাদেরকে শেয়ারই করলাম।
আর তুই ওরম করিস না, তোর ওরম করাতে আমার আরো সবকিছু কেঁপে কেঁপে উঠছে।
আর ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.
নে যা।